নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কই তেল। তাহলে চলুন যাওয়া যাক কই তেল বানাতে কি কি উপকরণ লাগবে। বন্ধুরা, কই তেল বানানোর জন্য আমি এখানে কই মাছ নিয়েছি। এই যে দেখুন কত বড় বড় কই। এখানে মোটামুটি প্রায় আটশো গ্রামের মতো কই মাছ আছে। এখানে পেঁয়াজ পেস্ট আছে, দুটো পেঁয়াজ নিয়েছি। আর লাগবে কাজু বাদাম বাটা। আর এখানে আদা কুচি, আদা গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর লাগবে টমেটো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। কই তেল বানাতে তেলটা একটু বেশি লাগে। আমি হলুদ নিয়েছি, কই মাছগুলিতে হলুদ আর নুন মাখিয়ে নেব। এই যে হলুদ দিয়েছি, আর এখানে নুন নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ফ্লেমটা এবার একটা একটা করে কই মাছ দিয়ে দেব। ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচিগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, দিয়ে নিচ্ছি। এবার হলুদ দিয়ে নিচ্ছি, আদা টমেটো একটু ভেজে নিচ্ছি। বেশি ভাজতে হবে না, জাস্ট একটু নরম হলে হবে। এবার দিয়ে নেব পেঁয়াজ যে পেস্ট করে রেখেছি ওটা দিয়ে নেব।
পেঁয়াজ, টমেটো, আদাটা আমার মোটামুটি প্রায় দুই মিনিটের মতো আমি একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচের মতো জিরের গুঁড়ো, আর একটু লাগবে জিরা, অল্প একটু ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো না দিলে চলে কই তেলে, জাস্ট একটু দিলাম। সামান্য লঙ্কার গুঁড়ো আর একটু দিচ্ছি, একটু জল দিয়ে নিচ্ছি মশলাটা কষানোর জন্য, নয়তো পুড়ে যাবে। এবার কাজু বাদাম পেস্টটা দিয়ে দেব। এই যে বন্ধুরা, মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে, গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এটা আর কষাবো না, এবার জল দিয়ে দেব। এবার জল দিয়ে নিচ্ছি। বন্ধুরা, ঝোলটা আমার ফুটে উঠেছে, এবার মাছগুলি দিয়ে নেব। এই মাছগুলি দিয়ে নিচ্ছি। এবং গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম ফ্লেম। আমি এবার ঢাকনাটা খুলছি। আমি মাঝখানে এসে দুই তিনবার মাছগুলি একটু উল্টে পাল্টে দিয়েছি। বড় বড় মাছ তো, না উল্টে দিলে সেদ্ধ হবে না দুই দিকে। কই তেলটা একদম হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দেব।
এবার দিয়ে দেব সামান্য ঘি। ঘি গরম মশলা দিলে লাস্টে খুব ভালো সেন্ট আসে, কই তেলে দিতে হয়। এবার ঢেকে দেব এবং গ্যাসটা অফ করে দেব।
জি বন্ধুরা দেখুন, কই তেলটা আমার একদম হয়ে গেছে এবং আমি একটা পাত্রে তুলে নিয়েছি। দেখুন আমি কি সুন্দর করে ফুলের মতো সাজিয়েছি কই মাছগুলোকে। কই মাছগুলো খুব বড়, তাই সুন্দর করে সাজিয়েছি। দেখতে কি সুন্দর লাগছে। বন্ধুরা আপনারাও আমার মতো ট্রাই করে খেয়ে কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।